আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। একটা সুন্দর গোছানো পরিপাটি সংসার কারই না ভালো লাগে বলেন? সবাই কিন্তু চায় তার ঘরটা অনেক সুন্দর চকচক ঝকঝকে রাখবে। আসলে একটা সুন্দর পরিচ্ছন্ন বিছানা কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? কিন্তু দেখেন বাস্তব চেহারা হচ্ছে এই। যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসায় পরিবেশটা ঠিক এমনই হয়। একটা ব্লগার আপু ময়মনসিংহা তন্নি, ওনার ভিডিওতে দেখেছিলাম যে উনি বলতেছে একটা সময় আমার ঘর অনেক সুন্দর গোছানো থাকবে, কোনো জিনিস এলোমেলো থাকবে না, শুধু থাকবে না হচ্ছে আমার ছেলের শৈশবটা। এই সময় ঘর আসলে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকবে, এটাই স্বাভাবিক। তাই বলে যে আমি নোংরা বা আমার বাসার পরিবেশ নোংরা তা কিন্তু নয়। আসলে যাদের ঘরে বাড়ন্ত বয়সের বাচ্চা থাকে তাদের ঘর এরকম নোংরা থাকেই, এটাই হচ্ছে স্বাভাবিক। যাদের ঘরে এরকম বাড়ন্ত বয়সের বাচ্চা আছে তারা জানেন দিনে কতবার ঘর গোছানো যায়, গোছালেও থাকে না। ওরা খেলবে, পরিবেশ নষ্ট করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে যদি বাহির থেকে একজন এসে জাজ করেন যে ইস অমুকের ঘর তমুকের ঘর, পরিবেশ কী পরিমাণ নোংরা, কখনো গোছানো থাকে না, আসলে এইসব মন্তব্য করার আগে জানুন সেই ঘরে কোনো বাচ্চা আছে কিনা। যদি থেকে থাকে তাহলে এই পরিবেশটাই নর্মাল, এটা খারাপভাবে নেওয়ার কোনো কিছুই নেই। আপনি কতবার রুম গুছাবেন? রুম গুছাবেন নাকি রান্নাবান্না করবেন, নাকি বাচ্চা টেক কেয়ার করবেন, নাকি আপনার নিত্যদিনের কাজগুলো আপনি করবেন? কোনটা করবেন? কোনোটাই করে সারতে পারবেন না। আপনি একদিক দিয়ে যেমন রুম গুছানো শেষ করবেন, আরেক দিক দিয়ে আপনার বাচ্চা আবার নষ্ট করে ফেলবে। আমারও সারাফ এরকমই করে। এখন আরও তার ভাই এসেছে, দুই ভাই মিলে সারাক্ষণ রুমের মধ্যে এই দুষ্টমিগুলো করে, কখনোই রুম গোছানো থাকে না। তো যেহেতু এখন ওরা নাই, ছাদে গেছে খেলতে, এই সুযোগে আমি হচ্ছে রুমটা গুছানোর একটু সময় পেলাম। প্রথমেই তাদের এলোমেলো খেলনাগুলো গুছিয়ে নিলাম। এবার বিছানাটা গুছিয়ে নেওয়ার পালা। যেহেতু ওরা নেই তাই আমি খুব ভালোভাবেই আর কোনো ঝামেলা বা বাধা ছাড়াই বিছানা গোছাতে পারছি। এমনিতে তো সারাফের সামনে কখনোই বিছানা গোছানো যায় না, ও হচ্ছে চাদর আরেক দিক থেকে উঠিয়ে ফেলে। তা না হলে দেখা যায় যে বিছানার যে ঝাড়ু থাকে সেটা ধরে বসে থাকে, কোনোভাবেই দিতে চায় না। তো এই হচ্ছে আমার বিছানার ফাইনাল লুক। আসলে পরিপাটি ঘর আমরা সবাই পছন্দ করি, কিন্তু এই বাড়ন্ত বয়সের বাচ্চা থাকলে কখনো এরকম ঘর দেখা যায় না যে এত সুন্দর গোছানো ঘর কখনোই আমরা আসলে পাই না, কারণ এইমাত্র গুছিয়ে যাব আবার এইমাত্র ওরা নষ্ট করে ফেলবে।
ঘরটা আগে কেমন ছিল আর গোছানোর পর কেমন হয়ে গেছে, তাই না? পার্থক্য অনেক অন্যরকম। পরিপাটি ঘর এমনিই অনেক বেশি সুন্দর লাগে, বাট কি আর করার, এরকম তো পরিপাটি সবসময় থাকে না। তবে কোনো সমস্যা নেই, যখন বাচ্চারা বড় হয়ে যাবে তখন আমি না চাইলেও আর কখনো ঘর নোংরা হবে না বা গোছাতে হবে না, যেমনটা রেখে দিব ঠিক তেমনটাই থাকবে। এই হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। গোছানোর পর কতই না সুন্দর লাগতেছে, মনে হয় সারাক্ষণ ঘরটা যদি এমন থাকতো, বাট নো, যেহেতু আমার সারাফ এখনও হচ্ছে তার পিয়ের কথা বলতে পারে না, তাই এরকম বিছানার উপর র্যাক্সিন সব সময় বিছিয়ে রাখতে হয়, প্রত্যেকটা রুমে এরকম থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।